সাহায্য তো করবই, সাহায্য তো করবই, এত টেনশনে কিছু নেই। আমি বাকি পাখিদেরকে বলে দিচ্ছি, তুই তোর পাখি সবাইকে নিয়ে সোমবারে মেলায় চলে যাবি, গিয়ে যত পারিস খড়কুটো একখানে কর, আমরা সবার বাসা বানিয়ে দেব। আমি তো রাজি, উদ্যোগটা আমার ভালো লাগছে। ঠিক আছে, তুমি যখন বলছো আর কোনো সমস্যা নেই, আমি যাব। এ কবুতর, তোর খবর কি রে? তুই তো মানুষের বাসায় থেকেই পার। ঝড়ের কবলে পড়ে আমাদের পাখি সমাজে সবার পাখির বাসা ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। কি যে বলো, মানুষের বাসায় থাকি বলে কি আমাদের বাসা ভাঙে না? আমার বাসায় চার জোড়া কবুতর নষ্ট হয়ে গেছে, সবাই উড়ে ভয়ে পালে পালিয়ে গেছে। ঝড়ের কবল এত বেশি ছিল কি বলবো। তারপরেও তোমাদেরকে দেখতে এলাম, তোমাদের কি খবর? না, আমাদের খবর ভালো না রে, আমাদের খবর ভালো না। ঝড়ের কবলে পড়ে সবকিছু শেষ হয়ে গেছে, লন্ডভন্ড হয়ে গেছে। তুই কি আমাদেরকে সাহায্য করবি? কি বিষয় সাহায্য চাও বলো? আমরা গত সোমবারে যাব মেলা করতে, মেলায় গিয়ে খড়কুটো এনে বাকি পাখিদের বাসা বানিয়ে দিব। তুমি যদি সাহায্য করো তাহলে আমাদের খুব উপকার হয়। আচ্ছা ঠিক আছে, গেলাম। শোনো, শুধু তুমি না, পাখিদেরকেও আনবে।